ডিপজল ভাইয়ের শেষ দশটি গরু হাটে যে দামে বিক্রি হলো তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। ডিপজল ভাইয়ের এক একটা গরুর যা দাম তা দিয়ে দশটি করে গাড়ি কেনা যাবে। আপনি কি জানেন বাংলাদেশে এইসব গরু কোথা থেকে নিয়ে আসা হয়, আর এই গরুগুলোকে কিভাবে লালন পালন করা হয় এবং এই গরুগুলোকে কি খাওয়ানো হয় যাতে করে গরুগুলোর শরীর দানবের মতো হয়ে থাকে? এই সমস্ত কিছু জানতে চলেছেন আমাদের আজকের ভিডিওতে। প্রতি বছরের মতো এবারও কোরবানির হাট কাঁপাতে চলেছে দশটি বিশাল বিশাল গরু। এই গরুগুলোকে দেখতে যেরকম ভয়ঙ্কর, এগুলোর দামও সেরকম আকাশচুম্বী। তো নাম্বার দশে রয়েছে বাদশা বাচ্চু। গাজীপুরের বাদশা বাচ্চুর গল্প সিনেমাকেও হার মানাবে। শুধু লম্বার জন্য নয়, তার ঘাড়ের গড়ন, চোখের তাকানো আর রাজকীয় হাঁটার স্টাইল দেখে লোকজন বলছে এটা গরু নয় ভাই, শাহেনশাহ। আর এই গরুটিকে স্পেশাল সব খাবার খাওয়ানো হয়। গরুটি হাটে ঢোকার তিন ঘন্টার মতো একজন ধনী ব্যবসায়ী বারো লক্ষ টাকা দিয়ে কিনে নিয়ে যান। আর যারা কিনতে পারেনি তারা শুধু একটা কথাই বলেছিল, এরকম গরু বছরে একবারই আসে। নাম্বার নয় রয়েছে ধুম থ্রি নামের এই গরুটি। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল থেকে আনা এই গরুটির নাম হলো ধুম থ্রি, কারণ সে কখনো চুপ করে দাঁড়ায় না। গরুর গায়ের চকচকে কালো রং আর চোখে লালচে ভাব দেখে মনে হয় যেন অ্যাকশন মুভির হিরো। এবং গরুটির খাবারের পিছনে অনেক টাকা খরচ করেছেন গরুটির মালিক। এবং এই গরুটিকে বিক্রির জন্য হাটে নিয়ে গেলে দশ থেকে বারো জন ক্রেতা ঝাঁপিয়ে পড়ে গরুটিকে কেনার জন্য এবং চোদ্দ লক্ষ টাকা দিয়ে একজন এই গরুটিকে কিনে নিয়ে যায়। নাম্বার আট, শের খান। রাজশাহীর এই গরুর নাম শোনার পরে ক্রেতারা এই গরুটিকে কেনার জন্য একেবারে উঠে পড়ে লাগে। গরুটির ওজন বারোশো কেজি ছাড়িয়ে গেছে, আর এর গর্জন এত জোরে যে আশেপাশে থাকা গরুগুলো ভয়ে কেঁপে ওঠে। আর অবাক করার বিষয় হলো মাত্র ষোলো লাখে এই গরুটি বিক্রি হয়ে গেছে। নাম্বার সাত, মিস্টার বাংলাদেশ। মেহেরপুর থেকে আনা এই গরুটি সব দিক দিয়েই ভাইরাল। মিস্টার বাংলাদেশের চেহারা দেখে মনে হয় এ যেন ছোটখাটো একটি দানব। গরুটির মালিক বলেছেন, গরুটিকে আমার সন্তানের মতন করে বড় করেছি। প্রি বুকিংয়ের সময় ঢাকার একজন ডক্টর আঠারো লক্ষ টাকা দিয়ে অগ্রিম বুকিং করে রাখেন। নাম্বার ছয়, বাবলু ভাই। নরসিংদী থেকে আনা এই গরুর স্টাইল ছিল পুরোই সিনেমার হিরোর মতন। বাবু ভাই হাটে ঢোকার সময় পঞ্চাশ জন লোক গরুটির ভিডিও করেছিল। গরুটির রাস্তা দিয়ে হেঁটে গেলে আশেপাশে কোনো মানুষ দাঁড়াতে পারত না। এবং বিশ লক্ষ টাকা একজন টেক্সটাইল মালিক গরুটিকে কিনে নিয়ে যান। আর সে বলেন, বাবলু ভাই আমার পরিবারের একজন সদস্য। নাম্বার পাঁচ, লাভ গরু। সাভার থেকে আনা এই গরুটির নাম শুনে হাটে হইচই পড়ে গিয়েছিল। কারণ হলো সে গরু হলো মানুষ দেখলে চোখ টিপে দেয়, মাথা নাড়ায় আর জিভ দিয়ে এক ধরনের এক্সপ্রেশন দেয়, দেখে মনে হয় প্রেমে পড়েছে। আর এই গরুটির মালিক মজা করে বলেন, এই গরুটি মানুষকে প্রেমে ফেলে দেয়, গরু নয়, এটি পুরোই রোমান্টিক হিরো। এবং এই লাভ গরুটি সবসময় অর্গানিক খাবার খেয়ে থাকে। দেশের এক তরুণ রাজনীতিবিদ বাইশ লক্ষ টাকা দিয়ে কিনে নেন এই গরুটিকে। এই গরুটিকে দেখলে মনে হবে তার সারা শরীরে স্বর্ণের প্রলেপ লাগানো রয়েছে। চট্টগ্রামের নওগাঁ থেকে আনা হয়েছে এই গোল্ডেন রাজাকে। এই গোল্ডেন রাজাকে দেখতে প্রতিদিন একশো থেকে দুশো জন মানুষ এসে থাকেন এবং অনেকেই সেলফি তুলে থাকেন এই গরুটির সাথে। গরুটি হাটে আসার আগেই এক প্রবাসী গরুটাকে ভিডিওর মাধ্যমে দেখে পঁচিশ লক্ষ টাকা দিয়ে বুকিং করে নেন।
নাম্বার থ্রি, সুলতানে আজম। যখন এই গরুটিকে হাটে নিয়ে আসা হয় তখন মনে হচ্ছিল কোনো রাজাকে তার সিংহাসন থেকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে। এবং এই সুলতানে আজম ছিলেন ঢাকার আশপাশের সবচেয়ে বড় গরু। আর এই গরুটির ওজন প্রায় চোদ্দোশো কেজি। এই গরুটিকে হাটে নিয়ে গেলে এত পরিমাণে মানুষ এই গরুটিকে দেখার জন্য ভিড় করে যে ট্রাফিক পুলিশ পর্যন্ত আসতে বাধ্য হয়। এবং এই গরুটিকে একজন গার্মেন্টস কোম্পানির মালিক তিরিশ লক্ষ টাকা দিয়ে কিনে নিয়ে যান। নাম্বার দুই, বাদল সম্রাট। দিনাজপুর থেকে আনা বাদল সম্রাট ছিল একেবারে কালো গরু, কিন্তু তার চেহারা এত রাগী যে তাকে দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে। এবং কোরবানির হাটে এই গরুটি অনেক ভাইরাল হয়ে যায়। হাটে আনার পর মাত্র এক ঘন্টার মধ্যে পঁয়ত্রিশ লক্ষ টাকায় বিক্রি হয়ে যায় দানবাকৃতির বিশাল গরুটি। নাম্বার এক, টাইগার অফ বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাসে অন্যতম দামি গরু হলো টাইগার অফ বাংলাদেশ। এই গরুটির ওজন প্রায় পনেরোশো কেজির কাছাকাছি এবং এই গরুটিকে লালন পালনের জন্য চারজন লোক কাজ করত। টাইগার অফ বাংলাদেশ দেখতে হাজার হাজার মানুষ ভিড় করত। আর এই গরুটিকে চল্লিশ লক্ষ টাকা দিয়ে বিক্রি করা হয় এবং এই গরুটিকে একজন রিয়েল এস্টেট কোম্পানির মালিক কিনে নেন। তো দর্শক, এই ছিল বাংলাদেশের কোরবানির ঈদের সবচেয়ে বড় দশটি গরু। কিন্তু এর থেকেও বেশি দামে বিক্রি হয়েছে ডিপজল ভাইয়ের গরু। এই গরুগুলোকে বিদেশ থেকে আমদানি করে নিয়ে আনা হয়েছে। এবার তার এক একটা গরুর দাম প্রায় পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি টাকায় বিক্রি হয়েছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে comment অবশ্যই বলে যাবেন।